আমার পেয়ারা নবীর কুলি মুবারকের পানি, হাত ধোয়া পানি, পা মুবারক ধোয়া পানি, আমার নবীর তুতু শরীফ তুতু মুবারক, আমার নবীর নাকের শিং মুবারক, সালসা মুবারক, সাহাবায়ে কেরাম জমিনে পড়তে দিত না, বালুর উপর পড়তে দিত না। যুদ্ধ শুরু করতেন কার আগে কে নিবে, যিনি পেতেন যার হাতে পৌঁছত সাথে সাথে বরকতের জন্য আমার নবীর পা ধোয়া পানি, চেহারা ধোয়া পানি, তুতু শরীফ এবং নুখামা নাকের সালসা বরকতের জন্য চেহারায় মালিশ করতেন, গোড়া শরীরে চামড়ার উপর মালিশ করতেন। এটা, এটা কিসের নাম? আদব বলেন না। আমার নবীর অজুর পানিকে, শিন সালসা তুতু শরীফকে কিভাবে আদব করেছেন আল্লাহর নবী সাহাবায়ে কেরাম। শিন সালসা তুতু অজুর পানিকে যদি এভাবে আদব করেন, আমার নবীকে কিভাবে আদব করেছেন? জাতে পাকে মুস্তাফা, আইনে জাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে আদব করতেন সাহাবায়ে কেরাম। ওমা তানাখামা নুখামাতান, নুখামা বলা হয় সালসা শিন, নাকে শিন। ওয়ামা তানাখামা নুখামাতান ইল্লা দালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নোখামার কত আছে, অজুর পানির কত আছে, একই হাদিসে। ওই আল্লাহর কোরআন সূরা বাকারা, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আবা ওয়াস্তাকবারা, অহংকার করা, অহংকার করা, তাকাব্বুরি করা, এটা ইমানদারের চরিত্র নয়, এটা হলো ইবলিস শয়তানের চরিত্র। এই অহংকারের দ্বারা, এই তাকাব্বুরির দ্বারা সে আল্লাহর নবী, মানব জাতির যিনি আদি পিতা আবুল বশর সৈয়দুনা আদম সফিউল্লাহ, যিনি পৃথিবীতে আগমনের দিক দিয়ে আমার পেয়ারা নবী, আমাদের প্রিয় নবী, সর্বশ্রেষ্ঠ নবী হলেন সৃষ্টির মধ্যে সর্বপ্রথম, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে সর্বপ্রথম পৃথিবীতে এসেছেন, আগমন করেছেন সকল নবীগণের পরে সর্বশেষ নবী। আর পৃথিবীতে আগমনের দিক দিয়ে সর্বপ্রথম নবী আদম সফিউল্লাহ। এই পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ কোন নবীকে পাঠিয়েছেন? আদম সফিউল্লাহ। এই আদম সফিউল্লাহর সাথে বিয়াদবি করেছে ইবলিস। আদম সফিউল্লাহকে আল্লাহ বলেছেন, আমার আদমকে সেজদা করো, আমার আদমের সামনে মাথা নত করো, আমার আদমকে সম্মান করো। সে অহংকার করলো, আবার আল্লাহর নির্দেশ অমান্য করলো। ওয়াস্তাকবারা, আদম সফিউল্লাহর সাথে অহংকার করলো, বেয়াদবি করলো, তাকাব্বুরি করলো। আল্লাহ তোমাকে লক্ষ লক্ষ বছর সেজদা করেছি, আমার কোনো আপত্তি নাই, আরো লক্ষ লক্ষ বছর আমি তোমাকে সেজদা করব, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আদমকে আমি সেজদা করতে পারবো না।
ওয়ালা আসজুদু
আনা আমি ওয়ানা খায়রুম মিনহু, আমি কি আদম থেকে, কোন দিকে কি আমি আদম থেকে নিরুষ? আমি তো আদম থেকে অনেক সরস, আমি আদম থেকে অনেক শ্রেষ্ঠ। এই ইবলিস অহংকার করলো, তাকাব্বুরি করলো কার সাথে? আদম সফিউল্লাহর সাথে। আদম সফিউল্লাহর সাথে অহংকার করার কারণে, আমিত্ব প্রকাশ করার কারণে লক্ষ লক্ষ বছরের তার ইবাদত বন্দেগী কি হয়ে গেছে?
বরবাদ।
ধ্বংস হয়ে গেছে। এবং সে ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষাগুরু, সব কিছু ধ্বংস হয়ে গেছে, মলউন হয়ে গেছে, রজিম হয়ে গেছে, অভিশপ্ত হয়ে গেছে, জাহান্নামীদের সর্দার হয়ে গেছে। ছিল ফেরেশতাদের শিক্ষাগুরু, হয়ে গেল জাহান্নামীদের সর্দার। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। একমাত্র অহংকারের দ্বারা। দেখেন, অহংকার পতনের মূল কেন বলা হয়? এই ইবলিস শয়তানের অহংকারের কারণে লক্ষ লক্ষ বছরের ইবাদত কি হয়ে গেল? ধ্বংস হয়ে গেল। আবার সে ছিল আল্লাহর রহমতের দরবারে ছিল, আল্লাহর রহমতের একেবারে নিকটে ছিল, বঞ্চিত হয়ে গেল, রহমত থেকে লানতে চলে আসলো, রহমত থেকে লানতে চলে আসলো। ইবাদত করতে করতে সে লক্ষ লক্ষ বছর ইবাদত করতে করতে জান্নাতের নিকটে গিয়েছিল, বেহেশতের কাছাকাছি গিয়েছিল, অহংকার তাকাব্বুরির কারণে জাহান্নামী হয়ে গেল। কি হয়ে গেল? জাহান্নামী হয়ে গেল, জাহান্নামীদের সর্দার হয়ে গেল। একমাত্র কিসের কারণে? বেয়াদবি আর অহংকার। বেয়াদবি আর কি? খেয়াল রাখবেন।
আদবের নাম হলো, ঈমানের অপর নাম হলো আদব। আদব হলো মুসলমানের সর্বশ্রেষ্ঠ চরিত্র। আদব হলো সাহাবা ইকরামের চরিত্র। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী সাহাবা ইকরাম আমার পেয়ারা নবীকে কিভাবে আদব করেছে, আমি ওইখানেও বললাম, ওই সরার কুলের পূর্ব দিকে আমার বাগিনা মফজল মিয়ার বাড়ি, ফারুক মিয়ার বাড়িতে আমার বাগিনা মৌলানা সৈয়দ আক্তার হুসাইন, তার বাড়ির আজকে বার্ষিক ফাতিহা মাহফিল। ওখানে মাশাআল্লাহ অনেক লোক দেখলাম। একটা বাড়ির মাহফিল কিন্তু সম্মেলনের মতো মানুষ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বলেন না। ওখানে অনেক উলামা ইকরামকে দেখলাম, ওখানে তাদেরকে বললাম যে বেয়াদবি হলো অহংকার, বেয়াদবি হলো শয়তানের চরিত্র, আর আদব হলো সাহাবায়ে কেরামের চরিত্র। সুবহানাল্লাহ বলেন না। আমি হাদিসের মতন পড়ছি না, এটা উলামা ইকরাম এখানে মজুদ। সহিহ বুখারী এগারো পারা তো আছে হাদিস, লম্বা হাদিস, লম্বা হাদিসের সারমর্ম বলছি আপনাদের সামনে। উলামা ইকরাম আমাদের দাগে ফাগে কোনো আলেম থাকলে সাহাসিত্তার সাথে যাদের পরিচয় আছে, মিশকাত শরীফ থেকে শুরু করে হাদিসের কিতাবের সাথে যাদের পরিচয় আছে, হাদিসের কিতাবের জ্ঞান গরিমা যাদের কাছে আছে, তারাও এই হাদিসগুলো পড়েছেন, শিক্ষক হলে ছাত্রদেরকে পড়িয়েছেন। সাহাবায়ে কেরামের আদব দেখুন কিভাবে আমার নবীকে আদব করেছেন। আমরা একটু দাঁড়িয়ে আমার নবীকে সালাম দিলে, আপনাদের কিছুক্ষণ আগে ইয়া নবী সালাম আলাইকা দিল আমরা পড়লাম দাঁড়িয়ে, এটাকে বলা হয় কেয়ামে তাজিমি। কেয়ামে তাজিমি মানে সবাই তো আর এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে পারবে না। এতক্ষণ আমরা মাহফিলে বসে বসে দরুদ শরীফ পড়লাম, অন্তত যাওয়ার আগে আমার নবীকে অতি সম্মানের সাথে দাঁড়িয়ে সালাম দিলাম কয়েক মিনিট। এটা হলো একটি আদব। এটা কি? এটা আদবের বিষয়। কিন্তু এই কিছু কিছু বেআদব আছে, সহ্য করতে পারে না। এমনকি ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাবাররুক, এটা আপনাদেরকে মুনাজাতের সময় তবারুক দেয়া হবে, আদবের সাথে তবারুক গ্রহণ করবেন, কথাবার্তা বলবেন না। আমাদের স্বেচ্ছাসেবক এই মাহফিলের খেদমতগার যারা আছেন, আপনারাও তবারুক বিতরণ করবেন মুনাজাতের সময় আদবের সাথে, আপনারাও তবারুক গ্রহণ করবেন আদবের সাথে।
এই এই তবরুক এগুলা সাধারণ আমরা প্রত্যেক দিন করে, আপনারা প্রত্যেক দিন করে মাছ মাংস খাচ্ছেন, আল্লাহ যাকে যে রিজিক দিচ্ছেন প্রত্যেক দিন করে বেশার কম আপনারা খানা পিনা করছেন, কিন্তু এগুলি সাধারণ খানা নয়। আজ দুইটা থেকে জোহরের পর থেকে কত ইবাদত হয়েছে, কত কোরআন তেলাওয়াত, কত দরুদ সালাম। আবার আমরা মুনাজাতের আগে কি পড়ি? ফাতিহা শরীফ, সূরা ফাতিহা, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ, দরুদ শরীফ, ঠিক কিনা? আবার আল্লাহর দরবারে দোয়া করি। তো এতগুলা ইবাদত যেখানে হয়েছে, কোটি কোটি রহমত নাজিল হয়েছে কিনা? তাই এগুলি আর সাধারণ খানা নাই, কি হয়ে গেছে? তাবাররুক হয়ে গেছে। এখানে হাজার হাজার রহমত আর বরকত নাজিল হয়েছে। এই খানার উপর বরকত নাজিল হওয়ার কারণে এখানা মাহফিলের খানা কি হয়ে গেছে? তাবাররুক হয়ে গেছে, শেফা হয়ে গেছে। এটাকেও আদব করবেন। এটা আমার পেয়ারা নবীর এই ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের সাথে লাগার কারণে, দরুদ সালামের সাথে লাগার কারণে এটা কি হয়ে গেছে? তাবাররুক হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না। এটাকে কি করতে হবে? আদব করতে হবে। আপনারা আদবের সাথে ভক্তি মুক্তি, কথা বুঝছেন? আর কিছু শয়তান জ্ঞান পাপী, এটা হলো নসিবের ব্যাপার। ওই বলেছিলাম বেয়াদবি এটা কার কার লক্ষণ? বেয়াদবি এটা কার চরিত্র? ইবলিশের চরিত্র। আমরা কি কাউকে, এখানে সুন্নি উলামায়ে কেরাম আছেন, আপনারা অনেকেই বাড়ি ঘরে ঈদে মিলাদুন নবীর মাহফিল করেন, আপনারা অনেকে আল্লাহ যাদেরকে তৌফিক দিয়েছেন ছাগল জবা করে, গরু জবা করে, রবিউল আউয়াল মাস আসলে আপনারা তবরুকের ইন্তজাম করেন। কই কোনোদিন কাউকে কি তবরুক খাওয়ার জন্য জোর জবরদস্তি করেছেন? এটা কেউ করে? এখানে জোর জবরদস্তির ব্যাপার নাই, এখানে এটা মহব্বতের নজরানা, এটা কোনো মহব্বতের আদবের ব্যাপার। তোমার ভালো লাগছে না, তুমি ঈদে মিলাদুন নবীর তাবাররুক না খাও, কোনো অসুবিধা আছে? এটা তোমার ভালো লাগা না লাগার ব্যাপার, ঠিক কিনা? তোমার যদি ভালো না লাগে তুমি না খাও, কিন্তু দেখেন ঈদে মিলাদুন নবীর বিরিয়ানি তাবাররুক এগুলা না খেয়ে গু ফাহানা খেতে পারো না।
এটা এটা কই দিছে।
দুই হাত তুলে বলেন নাউজুবিল্লাহ। এইভাবে তাবাররুককে যেখানে কুলহু আল্লাহ শরীফ পড়া হয়েছে, সূরা ফাতিহা পড়া হয়েছে, দরুদ শরীফ পড়া হয়েছে, আল্লাহর দরবারে মুনাজাত করা হচ্ছে, ওই তবররুককে যদি গুয়ার পাহানার সাথে তুলনা করে, শুকুরের মাংসের সাথে তুলনা করে, সে আলেম না জালেম? হাত তুলে বলেন না আলেম না জালেম? সে যত বড় মুফতি হোক, যত বড় ডক্টর হোক, যত বড় বুদ্ধিজীবী হোক, যত বড় কোটিপতি হোক, যত বড় মন্ত্রী হোক, সে কি জ্ঞানী না শয়তান? এরকম বলাটা এটা কি আদব না বেয়াদবি? এই বেয়াদবিটা চরিত্রকার ইবলিশ শয়তান। আর আদব হলো কার চরিত্র বলেছিলাম? আদব সাহাবায়ে কেরামের চরিত্র। সহিহ বুখারী এগারো পারার হাদিস। কিভাবে আমার নবীকে আদব করতেন সাহাবায়ে কেরাম। আমার নবীর তুতু মুবারক, স্যাপ স্যাপ তুতু, আমার নবীর তুতু মুবারককে জমিনে বালুর সাথে লাগতে দিত না। আমার নবী তুতু ফেললে নাকের সালসা, আর নাকশিন হয়ে রুবা নাকশিন, নাকের সালসা আমার প্যারা নবীর তুতু মুবারক, অজুর পানি, কুলি কুলির পানি, হাত ধোয়া পানি, পা মুবারক ধোয়া পানি, চেহারা মুবারক ধোয়া পানি। আমার প্যারা নবী সাহাবায়ে কেরাম কেমন কেমন সাহাবী। ষষ্ঠ হিজরি হুদায়বিয়ার হুদায়বিয়ার ওই জায়গায় চোদ্দ শতের উপর সাহাবী আমার নবী সাহাবী ছিলেন, চোদ্দ শতকে বেশি, পনেরো শতকে কিছু কম, দেড় হাজারের মতো সাহাবীর মধ্যে সিদ্দিক আকবরও ছিলেন, ফারুক আজম ছিলেন, উসমান গনি মৌলা আলী ছিলেন, বাসা বাসা সাহাবায়ে কেরাম ছিলেন। আমার নবীর যখন উজু ফরমালেন, এই অজুর পানি, হাত ধোয়া পানি, কুলির পানি, পা মুবারক ধোয়া পানি সাহাবায়ে কেরাম নিচে পড়তে দেয় নাই, নিচে পড়তে দেয় নাই। চোদ্দশো পনেরোশো সাহাবি হাত টেনে দিয়েছেন হাত। তার আগে কে নিবে? আমার নবী যখন তুতু ফেলতেন, তুতু জমিনে লাগতে দিত না, জমিনে পড়তে দিত না, হাত টানি ধরতেন তুতু হাতে পড়ার জন্য। নাকে শিন সালসা জমিনে বালুর উপর পড়তে দিত না। বড় বড় সাহাবায়ে কেরাম হাত টেনে দিতেন, যার হাতে পৌঁছত নাকে শিন সালসা তুতু মোবারক, অজুর পানি, পা ধোয়া পানি, সাথে সাথে চেহারায় মালিশ করতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওমা তানাখামা নুখামাতান, নুখামা বলা হয় সালসা শিন, নাকের শিন। ওয়ামা তানাখামা নুখামাতান ইল্লা দালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নুখামার কত আছে, অজুর পানির কত আছে, একই হাদিসে। আমার পেয়ারা নবীর কুলি মুবারকের পানি, হাত ধোয়া পানি, পা মুবারক ধোয়া পানি, আমার নবীর তুতু শরীফ তুতু মুবারক, আমার নবীর নাকের শিং মুবারক, সালসা মুবারক। সাহাবায়ে কেরাম জমিনে পড়তে দিত না, বালুর উপর পড়তে দিত না। যুদ্ধ শুরু করতেন কার আগে কে নিবে, যিনি পেতেন যার হাতে পৌঁছত, সাথে সাথে বরকতের জন্য আমার নবীর পা ধোয়া পানি, চেহারা ধোয়া পানি, তুতু শরীফ এবং নুখামা নাকের সালসা বরকতের জন্য চেহারায় মালিশ করতেন, গোড়া শরীরে চামড়ার উপর মালিশ করতেন।
আল্লাহ, সুবহানাল্লাহ।
এটা, এটা কিসের নাম? আদব বলেন না। আমার নবীর অজুর পানিকে, শিন সালসা তুতু শরীফকে কিভাবে আদব করেছেন আল্লাহর নবী সাহাবায়ে কেরাম। শিন সালসা তুতু অজুর পানিকে যদি এভাবে আদব করেন, আমার নবীকে কিভাবে আদব করেছেন? জাতে পাকে মুস্তাফা, আইনে জাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে আদব করতেন সাহাবায়ে কেরাম। উচ্চস্বরে বলুন না সুবহানাল্লাহ। একই হাদিসে, লম্বা হাদিস, আমি সারমর্ম বলছি সামান্য। এটাও আছে হুদাইবিয়ার সন্ধির ওইখানে চোদ্দ শতকে বেশি, পনেরো শতকে কম সাহাবায়ে কেরাম ছিলেন। সবাই কি বল শক্তির মধ্যে এক সমান? আপনারা এখানে যারা বসেছেন এই সুন্নি সম্মেলন ঈদে মিলাদুন নবীর মাহফিলে যারা এসেছেন, সকলের কি বল শক্তি মেধা এক সমান? সবাই কি এই চোদ্দশো সাহাবি, পনেরোশো সাহাবি সবাই যে আমার নবীর তুতু মুবারক, সালসা মুবারক, অজুর পানি, পা ধোয়া পানি নেয়ার জন্য প্রতিযোগিতা করছেন, সবাই কি পাচ্ছেন? যারা শক্তিশালী, যারা শক্তিশালী তারা প্রতিযোগিতার মধ্যে তারা পেয়েছেন। তারা তারার হাতে নবীর, আমার নবীর অজুর পানি, তুতু মুবারক, সালসা পেয়েছেন। ওনারা চেহারায় মালিশ করেছেন, শরীরে মালিশ করেছেন। পিছনে যারা দুর্বল, পিছনে যারা জয়ী, যারা বুড়া বয়স্ক, এরা কি সামনে আসতে পেরেছে? শত শত সাহাবীর মধ্যে ওনারা কি সামনে আসার ও সুযোগ পেয়েছে? তো ওনারা কি করতেন? ওনারা তো আমার নবীর তুতু শরীফ ওনাদের ভাগ্যে জুটে নাই, আমার নবীর সালসা, আমার নবীর অজুর পানি ওনাদের হাতে পৌঁছে নাই। ওনারা কি করতেন? ওই যারা পেয়েছেন, এই যারা পেয়েছেন বড় বড় সাহাবী, শক্তিশালী নওজোয়ান, ওনারা কি করতেন? ওনারা তো আমার নবীর অজুর পানি তুতু সালসা পেয়েছেন, ওনারা তো চেহারা মালিশ করেছেন, হাতে মালিশ করেছেন, বুকে মালিশ করেছেন। আর যারা আমার নবীর সালসা তুতু অজুর পানি পায়নি, যারা পেয়েছেন, যারা এখানে হাতে চেহারা মালিশ করেছেন, ও দুর্বল যারা সাহাবী, এরা ওনাদের হাত, ওনাদের হাতে এভাবে, ওনাদের হাত, ওনাদের চেহারা এভাবে করে তারপর ওখানে এখানে মালিশ করেছেন। কিসের পরিচয় দিয়েছেন? বিশ্ববাসীকে শিক্ষা দিয়েছেন আমার নবীকে কিভাবে আদব করতে হবে, এইটা শিক্ষা দিয়েছেন। আমার নবীর আদবের নাম হলো ঈমান। আর আমরা একটু আমার নবীকে দাঁড়িয়ে যদি দুই তিন মিনিট ইয়া নবী সম্মানের সাথে যদি সালাম দিই, মাথা খারাপ হয়ে যায়। এটাকে আর কটূক্তি করে মিলাদ কিয়ামকে হিন্দুদের অষ্টমী দশমীর সাথে তুলনা করে। উচ্চস্বরে বলো নাউজুবিল্লাহ। এইসব জালেমদের থেকে এরা আলেম না জালেম? ওবা হদ ওবা বুড়ো বুড়ি হলে হদ নৌ না, উস্তাদর মায়ের, উস্তাদর মায়ের আর আল্লাহর মার হইতে, আল্লাহর মার হতে হইতে নি আল্লাহ কিন্তু দেখাত আর নবুঝিলি ওনারা যদি নবুঝন আল্লাহ তবে কিন্তু দেখা। এই যারাই আল্লাহর অলির মাজারে হামলা করছে, আল্লাহর অলির মাজারে অনেক মাজার ভেঙে ফেলছে, তোমাদেরকে আমরা সাবধান করছি, আল্লাহর অলির শানে বিয়াদবি করিও না। হিন্দুদের এই বছর তো হিন্দুদের মন্দির ভাড়া দিয়েছ, আর এক বছর হিন্দুদের ফইতা গলায় দিতে হবে। আল্লাহর অলির মায়ের ওস্তাদর মারি যদি হইতে নি, ইয়া অলির মায়ের হইতেছ, আল্লাহর অলির মায়ের ও আর ওয়ারে শুরু হই দেখা দি ওগুন সত্তর কুজারা বিয়াদব স আর অলিয়লর দরবারে হামলা করে, আর হিন্দু অলর মন্দিরে যায়। আর আর আরে আল্লাহর অলির মাজার জিয়ারত করলি মাজার পুজো হর, ইয়া তোরার কি ধরে মানুষে কি কইব?
তওবা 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 তওবা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইসলামকে ধ্বংস করে দিয়েছে এইসব মুনাফিকরা, যুগে যুগে মুনাফিকরা ইসলামকে ধ্বংস করে দিয়েছে। হুশিয়ার সুন্নি মুসলমান। এই সুন্নি আর ডক্টর কফিলউদ্দিন সরকারে হই এ ফতেহাবাদ বিশাল সুন্নি কনফারেন্স, এগুলাকে ধরে রাখবেন। আমি আপনাদেরকে মোবারকবাদ জানাই, ফতেহাবাদের সুন্নি মুসলমানকে শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। এই ধরনের ঈদ মিলাদুন্নবীর মাহফিল এক সময় এটা ছিল মুস্তাহাব। মুস্তাহাব মানে সওয়াব, নফল, করলে সওয়াব, না করলেও কোনো কি নাই, গুনাহ নাই। কিন্তু বর্তমান সময়ে এদেরকে এই সুন্নি সম্মেলন যদি না থাকে, ঈদে মিলাদুন্নবীর মাহফিল যদি না থাকে, এই সুন্নি উলামায়ে কেরাম যদি না থাকে, আল্লাহর ওলির নাম নিশানা রাখবে না, মিলাদ কিয়াম রাখবে না, ঈদে মিলাদুন্নবী রাখবে না এই মুনাফিকরা। হ্যাঁ, খেয়াল রাখবেন, আল্লাহর ওলির, যারা আল্লাহর হক্কানি ওলি, প্রকৃত ওলি, ওনাদের মাজারকে আদব করতে হবে। এখানে বন্ডামির কোনো সুযোগ আল্লাহর ওলির দরবারে, এটাও খেয়াল রাখবেন। এটা আমরা এটা আমরা যুগ যুগ ধরে বলছি, তর্জুমান প্রশ্ন উত্তরের মধ্যে, ফতোয়ার মধ্যে এটা তিরিশ চল্লিশ বছর আগের থেকে আমরা এটা ফতোয়া দিয়ে যাচ্ছি। আল্লাহর ওলির মাজারে উরুস ফাতিহা হতে হবে আদবের সাথে। আল্লাহর ওলির মাজারে উরুস ফাতিহা, এখানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে, জিয়ারতের মাধ্যমে, খতমে গৌসিয়ার মাধ্যমে, মিলাদ শরীফের মাধ্যমে, বয়ান ও তকরিরের মাধ্যমে, দোয়া দিয়ার মাধ্যমে, এটাই হলো আসল উরুস ফাতিহা। আল্লাহর ওলির দরবারে জিয়ারত করতে হবে আদবের সাথে, আদবের সাথে ঢুকতে হবে, আদবের সাথে বের হতে হবে। আল্লাহর ওলির দরবার হলো জিয়ারতের স্থান, ওখানে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। ওখানে সূরা ফাতিহা পড়বেন, কুল হুয়াল্লাহ পড়বেন, দরুদ শরীফ পড়বেন। আরো যদি সূরা ইয়াসিন জানলে সূরা ইয়াসিন পড়বেন, সূরা মুলুক জানা থাকলে সূরা মুলুক পড়বেন। আর আপনারা তো আর সবাই হাফেজে কোরআন নয়, বড় বড় সূরা না জানলে অন্তত কুল হুয়াল্লাহ শরীফ পড়বেন সূরা ফাতিহার সাথে তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, এগারো বার, বারো বার দরুদ শরীফ পড়বেন। আল্লাহর ওলির উসিলা নিয়ে আল্লাহর দরবারে কি করবেন? দোয়া করবেন। এটার নাম হলো জিয়ারত। আল্লাহর ওলির দরবারে খবরদার, যুবক যুবতী আল্লাহর ওলির দরবারে গিয়ে ধাক্কা ধাক্কি করা, ধাক্কা ধাক্কি করা, একজনের গায়ের উপর আরেকজন আরেকজন পড়া, গাঁজা হলকি হারাম হারাম, এগুলি বেয়াদবি, এগুলি রং তামাশা, এগুলো হলো ভণ্ডামি, ভণ্ডামি, ভণ্ডামি।
ভণ্ডামিকে কি করতে হবে? ভণ্ডামিকে শক্তি থাকলে প্রতিহত করতে হবে। কিন্তু আল্লাহর ওলির মাজারে হামলা করা এটা হলো চরম বেয়াদবি। যারা ভণ্ডামি করে খেয়াল রাখবেন, আমাদের দেশের মুসলমান মূর্খ অজ্ঞ, কোরআন হাদিসের জ্ঞান কয়জনের আছে, ঠিক কিনা? এই মূর্খরা যে ভণ্ডামি করে, এইটা আল্লাহর কাছে মাপ চাইলে কিভাবে মাপ পাবে? এটা মূর্খ জানে না। অনেকেই মসজিদে ঢুকে, অনেকেই মসজিদে ঢুকে আপনারা দেখবেন ওই জুমার দিন সে নামাজ কলমা জানে না, বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর হয়েছে, বল্টু মার্কা মুসলমান, বল্টু এর উবা তিন চার ফুয়ার বাপু গিয়ে, তিন চার ফুয়ার মাও গিয়ে আজও নামাজ নৌ শিখে দিলে আসে না বহুত, আজও সুরা কেরানো জানে। এদিকে বল্টু জুমাত করলে এনে কেন করে ন দেখো, এটা দুপুর দাপুর হোক মারি চলি, তো এটা দুপুর দাপুর হোক মারজি বলি তুই মসজিদ ভাঙি ফেলতে পারবি না? অথবা অথবা ফল উগ্র অথবা আধা ফল উগ্র বা মসজিদত মসজিদত গেল মুঠি দিয়ে ফেসাক করে দিয়ে। অনেকে মসজিদ ভাঙিবেন না ফেসা করে ফাঁক করিবেন না, ফেসা করতুন মসজিদের কি করে পড়বে? প্রস্রাব থেকে মসজিদকে পাক করতে হবে। ফেসাবকা করে দিল, ফল উগ্র ঢুকি মসজিদের ভিতরে আগে দিল, হয়তো মসজিদ ভাঙি ফেল। উইতে যদি ইচ্ছে করি ফেসাব করছি দয়, ইতে যদি মুষ্টুস ঠিক থাকে, ইতে যদি ইচ্ছে করি গজি দয়, ই অনলাইন গুণা করিব। তবে মুরুক্ষ টুরুক কইলি, মুরুক্ষ টুরুক কইলি পরে মাপ চাইলে কি পাইব? মাপ পাইব। কিন্তু যারা জানি উনি মসজিদের হামলা করছে, মসজিদের যদি হামলা করছে দয়, ওই আপনারা দেখেছেন কিছুদিন আগে বাইতুল মুকাররম, বাইতুল মুকাররম জাতীয় মসজিদে জুতা মারামারি করেছে, জুতা মারামারি। ওই আগের খতিবের অনুসারী দুই দল হয়ে, আগের খতিবের অনুসারী দুই দল হয়ে জুতা মারামারি, জুতার বক্স মারামারি। এই ধরনের মসজিদে হামলা যারা করে, মাজারে আল্লাহর ওলির মাজারে যারা হামলা করে, যদি তার কাছে যদি কোরআন সুন্নাহর জ্ঞান থাকে, জেনে শুনে যদি হামলা করে, এটা বেয়াদবি। এই ধরনের বেয়াদবদের তওবা পর্যন্ত কবুল না। বন্ডামি মুরুক্ষ টুরুক্ষ যেগুলো আল্লাহর দরবার অলির দরবারের গাঁজা হল কি খার বন্ডামি করে, ও গুণ অন্তত পরে তওবা করলে কি পাইব? মাপ পাইব না, কি পাইব? মুরুক্ষ মুসল নজানে আলেমলের ওয়াজুনি ডরাই গিয়ে আল্লাহর কাছে খানে দি মাপ পাইব।